14 16 দেখা, 14 16 দেখা,
ওই যে কাতলা
16 দেখা।
আচ্ছা
তারেক ভাই সুদেন।
সামনে কর, সামনে কর।
এই যে বসি বাজাইলে
ওই বসি ভাই, বসি ভাই যাই গেছে,
18 19 দেখা, 18 19 দেখা।
বসি ভাই গেছে।
নোয়ান নোয়ান ভাই একটু নোয়া রাখেন, একটু নোয়া রাখেন।
এই রিফাত, এই মেশিন একবারে বসির মধ্যে ভাই গেছে,
বসির মাঝে বাজছে, বসির মেডাল ভাই।
এই রশিটা খুলতে হইব।
এটা ব্ল্যাক কাপ আছে, ব্ল্যাক কাপটা
সেই সময় আইলই নোয়াইলই আর বাজে না।
হেই হেবারতে দেন একটা ধরেনি, হেবারতে কাটা তোলা যদি লাগছে কেউ ওটার মধ্যে যদি লাগে থাকে।
ফজলু ভাই এই বিল্ডিংয়ের মাছ সুদা মাছ লাগছে ভাই।
এ মাছটা,
ওই 25 নম্বর দেখা।
এ
লুজ দাও ফজলু ভাই খেলবো, লুজ দাও, লুজ দাও ফজলু ভাই খেলবো।
কাটা
এ মাছটা খেলেন, মাছটা খেলেন
লুজ দিছি, লুজ দিছি,
ভাই খেলেন, ভাই খেলেন।
এ মাছটা খেলেন, মাছটা খেলেন।
দিছি ভাই, লুজ দিছি ভাই, খেলেন।
লুজ দিছি।
ফজলু ভাই খেলেন।
আর ছুটলে গেলে কি হইব?
ফজলু ভাই হ্যাঁ আপনি খেলেন ভাই, লুজ দিছে ভাই, আপনি খেলেন।
বসি ভাই যাইছে না। ওই লাকড়ি লুজ দেন, ওই লাকড়ি লুজ দেন, ওই লাকড়ি লুজ দেন, ওই লাকড়ি লুজ দেন।
লুজার লুজার
লকুল্লাই দিবার কও। ওই লাকড়ি উল্লাই না কে?
এই আরেকটা বাজবো, আরেকটা বাজবো, নিচে
আরেকবার বাজবো তোর। ওই লাকড়ি উল্লাই না কে করতে?
আবার
লুজ খেলতেছে তো, আরে খেলতেছে সাইদুল ভাই।
কে খেলতেছে ওটা?
খারাও খারাও। ওই লুজ দেন না কে লাগা? ওই ভাই লুজ দেন।
ওই একটি উল্টান।
আরে হেদিকে ধরে রাখছে, হেদিকে ধরে রাখছে।
সিপ দাও, সিপ সিপ।
আরে একটা সিপ লই দাও এবার।
এই পারের আমাদের রিফাতের বড়শি মাছটি ওই পারে চলে গেছে, আরেকজনের বড়শিতে লেগে গেছে। এখন ওই পারে আমাদের মহসিন ভাই ওই মাছটিকে হাতে নিয়ন্ত্রণ করছেন। দেখুন কি দৌড়টাই না দিয়েছে ওই মাছটিকে ধরার জন্য, কারণ এরই ভিতরে আরেকটি মাছ হিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বিশাল বড় আকৃতির একটি কাতল মাছ নিয়ে গেল এইমাত্র। আমরা যাচ্ছি আপনাদেরকে ওই মাছটি দেখানোর উদ্দেশ্যে। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, দেখি শেষ পর্যন্ত এই দানবীয় মাছটি তুলতে পারে কিনা আমাদের মহসিন ভাই। আমরা মহসিন ভাইয়ের কাছে যাচ্ছি, এখন এই বড়শিটা সুতা জোড়া লাগানোর চেষ্টা করা হচ্ছে। এই বড়শিটা সুতা জোড়া লাগিয়ে তারপর এই মাছটি ধরার চেষ্টা করবে। এই যে মহসিন ভাই হাতে নিয়ন্ত্রণ করছে ওই মাছটি। ওই পারের মাছ যখন এই পারে চলে এসেছে তখন কোনো ক্রমে তারা সুতাটি হাতে নিয়ে এই মাছটিকে নিয়ন্ত্রণ করছেন। এই পারে আছে সাইদুল ভাই আছে, মহসিন ভাই আছে, মোবারক ভাই আছে, আরো আনুষঙ্গিক অনেক মানুষ আছে। এখন এই যে সাইদুল ভাই হাতে নিয়েছে বড়শিটা, বড়শিতে সুতা লাগানো কমপ্লিট। দেখা যাক এখন মাছটি শেষ পর্যন্ত তুলতে পারে কিনা। আমাদের ছিপটি এখন বর্তমানে মোবারক ভাইয়ের কাছে হাতে আছে। দেখা যাক মোবারক ভাই এই মাছটিকে নিয়ন্ত্রণ করতে পারে কিনা। মহসিন ভাই মাছটি ছেড়ে দিয়ে সুতাটা ছেড়ে দিয়েছে, এখন বড়শির ভিতরে মাছটি লেগে আছে। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি তুলতে পারে কিনা। আর এটা কি মাছ সেটাই আমরা দেখব।
এই সবাই ভাই যান তো, এই লোকজন এনে সরেন। মুন্সি ভাই এনে আন আমার কাছে, এনে খেলেন তো, আইন ভিডিও করেন। বড় ভাই খেলেন কোনো জানি।
জেরি হিট খাইছে তুই জানি
একদম ওই পাশে যান গা, ছাতা ক্যাচিংটা ওই সাইডে তো ক্যাচিংটা। এই সিট থেকে রে এত লোক যান না,
লোক এত সরাও আরো ক্যাচিংটা বাড়াইতেছ।
বাবরা একটু দিকে যান না।
মাছটিকে মোবারক ভাই বারবার কাছে ভেড়ানোর চেষ্টা করছেন। মাছটি আমরা দেখতে পাচ্ছি বারবার উপরে ওঠানোর চেষ্টা চলছে, কিন্তু কোনো ক্রমে মাছটিকে উপরে, এই মাশাআল্লাহ মাছটি ভেসে উঠেছে। মাছটি লেজে হিট হয়েছে। আমরা এতক্ষণ যা চিন্তা করেছিলাম বডি হিট, সেটাই সত্যি হয়েছে যে বডি হিট হয়েছে, লেজে হিট হয়েছে। লেজের মাধ্যমে টেনে মাছটিকে কাছে নিয়ে এসেছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত মাছটি ক্যাচিং করতে পারে কিনা, কারণ এই বডি হিটের মাছগুলো সবসময় মিস্টেক হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন লেজটা ভেসে আছে একবারে। মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে সাইদুল ভাই মাছটিকে ক্যাচিং করে ফেললেন। খুবই সুন্দর সাইজের একটি রুই মাছ। আসলে এত বড় একটি রুই মাছ, যার কারণে এত শক্তি করেছে, তারপরে আবার লেজে হিট হয়েছে, যার কারণে এত সময় লেগেছে মাছটিকে নিয়ন্ত্রণ করার জন্য। ধন্যবাদ সবাইকে। মাছ ধরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না।